হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো দেখতে পাচ্ছ এখানে খাওয়া দাওয়া করছে, আর বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, সকাল থেকে খুব বৃষ্টি। চলো তোমাদের দেখাচ্ছি, বাইরেটা দেখাচ্ছি তোমাদের, চলো দেখো গুঁড়ো গুঁড়ো পড়ছে বৃষ্টি, সারা আকাশে মেঘ। আর এখানটায় দেখছো, এখানটার মধ্যে মুরগি থাকে এই মশারিটার ভেতরে। এখন আমি বৃষ্টির মধ্যে একটু রাস্তায় যাব। দেখেছো বৃষ্টির কারণে পুরো রাস্তা ফাঁকা। এদিকে দেখো, দেখো, আর আমাদের বাড়ির সামনে দেখো কি জঙ্গল। তাহলে বন্ধুরা ভালো থেকো, টাটা বাই।